বাবা, বাবা।
বাবা আলিফ, তুই আইসস বাবা, যাক ভালো হয়েছে বাবা।
হ্যাঁ আসছি। এখন বলো কি হয়েছে, কেন ডাকছো?
বাবা, তোর মায়ের অবস্থা খুব একটা ভালো না, ক্যান্সার ধরা পড়ছে, ডাক্তার কইছে শেষ স্টেজে আছে, সে কোনো সময় মরে যাবো। তো ডাক্তার এটাও কয়ে দিছে যে একটা জীবনের শেষ চিকিৎসা আছে, যদি কেমোথেরাপি দেওয়া যায় হয়তো বা আল্লাহ খুশি হয়ে রেখাও যেতে পারে। বাবারে তোরা ডাকছি, তুই কিছু টাকা পয়সা দিলে তোর মায়ের আমি চিকিৎসা করাতাম, কেমোথেরাপি দেওয়া হইতাম বাবা।
মানে ওই মহিলার চিকিৎসা করার জন্য তুমি আমাকে এখানে আসছো। দেখো বাবা, ওই মহিলা বাঁচলো নাকি মরলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। ওই মহিলা যদি মরেও যায় তাতেও আমার কিচ্ছু যায় আসে না। তুমি কেন আমাকে ডাকছো? হ্যাঁ, কেন ডাকছো?
বাজান,
বৌমা, তুমি এটা কি করলা? তোমার শাশুড়িরে তুমি ধাক্কা দিলা? বাবা আলিফ, তোর সামনে তোর বউ তোর মায়ের ধাক্কা দিল, তুই কিছুই করলি না?
বাজান, আইসিস বাজান, কেমন আছিস তুই? কতদিন ধরে তোরে দেই না।
ও হ্যালো, ও কি বলবে? হ্যাঁ, আমি যা করছি না একদম বেশ কাজ করছি। আমরা দেখছেন কি দামি জামা কাপড় পরে আসছি, আর আপনার এগুলো কি পরে আসছেন? তাছাড়া নিজের ছেলেকে সামলায় রাখতে পারেন না। হ্যাঁ মানতেছি আলিফ তার ছেলে, তার জন্য ছেলেকে দেখলে তো এরকম নোংরা কাপড় চোপড় পরে। আর মহিলা অসুস্থ, কি না কি রোগ অসুখ বিসুখ বাঁধাইছে শরীরের মধ্যে, তোমাকে যদি টাচ করে দিত তাহলে বুঝতেছো এই অসুখ বিসুখ আমাদেরও হইতো। এবং থার্ড ক্লাস একটা মহিলা, ছি, কি নোংরা একটা পরিবেশে থাকে, এরকম পরিবেশে থাকলে কে না অসুস্থ হবে তুমিই বলো।
জাস্ট আমি জাস্ট ফেড আপ হয়ে যাইতেছি। আসার পর থেকে এখানে শুধু ড্রামাই দেখে যাচ্ছি, ড্রামাই দেখে যাচ্ছি। বাবা, তুমি আমাকে এখানে কেন ডাকছো? এক্স্যাক্টলি রিজনটা আমাকে বলো। যদি বলো যে এই মায়ের চিকিৎসা করার জন্য তুমি আমাকে এখানে ডাকছো, তাহলে প্লিজ আমি এই মুহূর্তে এখান থেকে চলে যাব। কারণ এই মহিলা বাঁচবে নাকি মরবে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি একবার বলছি, আরো বলবো, হাজারবার বলবো, এই মহিলার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর সব থেকে বড় কথা, তুমি জানো না আমি অফিসে থাকি, অফিসে আমার অনেক কাজকর্ম থাকে। এসব কাজকর্ম ফেলে আমি তোমার একটা কল পেয়ে এখানে চলে আসছি। কি এমন ইম্পর্টেন্ট কথা সেটা শোনার জন্য আসছি, আর এখানে এসে আমি ড্রামা দেখতেছি।
তুই এগুলো কি করতেছিস বাবা? আমি তো আমার জন্য তোরে ডাকি নাই, আর আমি ডাকছি তোর মার জন্য। তোর মা অসুস্থ, ডাক্তার বলছে যে কেমোথেরাপি দিলে হয়তো আল্লাহ রেখেও যেতে পারে।
আজকে তুই তুই আমার এতগুলা কথা শোনাইলি। দেখছো দেখছো, আমাকে বলার আমাকে নাই, আমাকে বলার নাই। আরে আরে কারে তুমি মানুষ করছো?
কি বলছো? টাকা? তাও আবার এই মহিলার চিকিৎসা করানোর জন্য? Impossible, never. আমি কখনো এই মহিলার চিকিৎসা করানোর জন্য টাকা দিতে পারবো না। ওই মহিলা বাঁচলেও আমার কিছু যায় আসে না, ওই মহিলা মরলেও আমার কিচ্ছু যায় আসে না। আর যদি তুমি আমাকে এটার জন্য এখানে ডেকে থাকো বাবা, তাহলে আমি কিন্তু তোমাকে বলে দিচ্ছি, আজকের পর থেকে তুমি আমাকে কোনো কারণে ফোন দিতে পারবে না। এই মহিলা যদি মরে যায়, তারপরে এই মহিলার মুখে এক মুঠ মাটি দেওয়ার জন্য আমি আসবো না। তুমি আমাকে কল করছো কেন? হ্যাঁ, তার চিকিৎসা করানোর জন্য আমার কাছ থেকে টাকা চাওয়ার জন্য আমাকে কল করছো? এই মহিলার জীবনের থেকেও আমার ইম্পর্টেন্ট মিটিং ছিল, সেই মিটিংটা রেখে আমি এখানে চলে আসছি, আর এখানে এসে আমার এইসব ড্রামা দেখতে হচ্ছে।
ও বাবা, ঠিকই কইছস। আমার থেকে, তোর বাপের থেকে তোর অফিস সবচেয়ে বড়। কিন্তু বাবা জানোস, এই যে এই মানুষটা আমি অনেকবার কইছি যে আমার পোলারে তুমি ডিস্টার্ব করো না, ডাইকো না, কিন্তু এই লোকটা হচ্ছে বেহাইয়া, আমার কোনো কথা শোনেন না, কোনো কথা আমার শোনেন না। কারণ কি জানো, এই লোকটা জানে যদি আমার কিছু হয়ে যায় তাহলে এই লোকটা কার নিয়ে থাকবো। এর লেগে তো কবে তোর ফোন দেয়, তোর আইতে কয়, তোর কাছে টাকা চায়। শোনো, তোমার এখন শেষ কথা কই আমি, তুমি আমার পোলার আর ডিস্টার্ব করো না, করো না।
তুমি তুমি কোনো চিন্তা করো না। আমার উপর আরে আলিফকে যদি আমি বুঝাই কই, আলিফ আলিফ শুনবো, আলিফ টাকা দিব। বাবা আলিফ, বাবা আলিফ, আমি আমি বাবা এই তোর তোর মায়ের চিকিৎসার জন্য তোর কাছে হাত হলো। আমি আমি বাবা তোর কাছে আমি মিনতি করতেছি বাবা।
নাটক করতে আসছে এখানে, পা ধরে নাটক করতেছে। এইসব নাটক বন্ধ করো তো, তোমাদের এইসব নাটক আর এইসব কান্নাকাটি আমার একদম সহ্য হইতেছে না। টাকা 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 টাকা। একটা সময় আমার অবস্থা খারাপ ছিল, তখন অনেক কষ্ট করে নিজেকে আমি এরকম জায়গায় নিয়ে আসছি, আর এখন আসছে আমার কাছে টাকা চাইতে, তাও আবার এই মহিলাটার জন্য। আমি সাফ সাফ বলে দিতেছি, এই মহিলার জন্য আমি এক কানা কড়ি খরচ করতে পারবো না। সে যদি মরেও যায়, তার মুখে মাটি দেওয়ার জন্য হলেও তুমি আমাকে নেক্সট টাইম কোনোদিন কল করবে না। আমি কথাটা তোমাকে সাফ সাফ বলে দিলাম।
দেখছো না, আমার সন্তান অনেক বড় হয়েছে, সমাজে অনেক উঁচা মানুষগুলো লাগে চলাফেরা করে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার মালিক হয়েছে। আমার আর তোমার তার কোনো দরকার নেই। ওর কাছে এখন ওর শ্বশুর আছে, শাশুড়ি আছে, শ্বশুর শাশুড়ি গরু সম্পদ ওরে ধরছে। আমরা বাবা মা এইটা অস্বীকার করতেছে না। তুমি কোনো ভাইব না, তুমি কোনো ভাইব না। ও না করলে কি আমি তোমার চিকিৎসা করাবো, আমি তোমার চিকিৎসা করাবো। জানতে পারি, জানতে পারি, প্রয়োজন হলে আমি আমার কিডনি বিক্রি করে দেওয়া হইলো, আমি তোমার চিকিৎসা করাবো। তুমি ভাইব না, তুমি ভাইব না। সাহেব, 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 আপনি কোনো চিন্তা করেন না। আপনারে কোনোদিন আমি আর ডিস্টার্ব করব না। এই বাপ হিসাবে কোনোদিন ডাকব না, কমো না যে আপনার মা অসুস্থ, আপনার মার মৃত্যু পথযাত্রী, আর কোনোদিন খবর পাইবেন না, কোনোদিন কোনোদিন খবর দেব না যে আপনার মা অসুস্থ হয়ে গেছে। আপনার মা যদি মারাও যায়, আপনি কোনোদিন খবর পাবেন না। ঠিক আছে, ঠিক আছে, আমি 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 আপনার কাছে মাপ চাই। আপনার খবর দিয়েছি, এই জায়গায় আনছি, আপনার মূল্যবান সময় আমি নষ্ট করছি। আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন।
আলিফ প্লিজ, আমার না এখানে আর থাকতে ইচ্ছে করতেছে না, আমার সাফোকেটেড লাগতেছে। দেখো আশেপাশে কি অবস্থা। আর তাছাড়া তুমি জানো না আজকে বিকালে আমার পার্লারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, আমার ওখানে জয়েন করতে হবে, তুমি চলো তো। আর এই খ্যাত মানুষদের এই সমস্ত ড্রামা না আমি আর নিতে পারতেছি না, লিটারালি আমার মাথা পেইন করতেছে, চলো।
একদম ঠিক বলছো, এসব নাটক আমারও আর সহ্য হচ্ছে না। শোনো বাবা, এই মুহূর্তে আমি এখান থেকে চলে যাচ্ছি। তোমাকে সাফ সাফ আবারও একটা কথা বলে দিয়ে যাচ্ছি, এই মহিলাটা যদি মরেও যায় আমাকে কখনো কল করো না। তার মুখে এক মুঠ মাটি দেওয়ার জন্য আমি আসবো না। আবারও বলে গেলাম, কখনো বলে যাও না। চলো।
আলিফের বাপ, আমার না শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমি মনে হয় বাঁচবো না।
না না না
আমার আমার সময় শেষ।
না, তুমি কোনো কথা কও না, তুমি কোনো কথা কও না, তুমি একদম চুপ থাকো। তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না। আমি আমার আলিফরে ফোন দিতেছি, আমি আমার আলিফরে ফোন দিতেছি।
না, তুমি আমার আলিফকে ফোন দিও না। তুমি শোনো নাই ও কি কইছে? ও কইছে আমি যদি মইরা যাই তা যেন তুমি ওরে ফোন না দাও। ও আমার মনের মুখ দেখতে চায় না।
আমি তোমার কোনো কথা শুনবো না, আমি তোমার কোনো কথা শুনবো না। আমি আমার তুমি আমার ছেড়ে যাইতে পারো না।
হ্যালো বাবা, তুমি আসছো? বাবা তুমি এক কাজ করো, তুমি পার্কে চলে আসো, আমি এখানে আছি।
আচ্ছা, তুমি অনেকদিন আমার সাথে দেখা করো না, তুমি তো জানো তুমি দেখা না করলে আমার কত খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে প্রত্যেক দিন দেখা হবে। আরে ওই দেখো আমার হাজবেন্ড আসতেছে এই সময়ে।
কিন্তু তোমার স্বামী তো আরো কিছুদিন পরে আসার কথা ছিল।
আমি বলতে পারছি না হঠাৎ করে কেন চলে আসছে, এখন কি করব?
ওকে চল আমরা পালাই।
চলো।
ভাই, এটা কি করে রাখলো, কে বেঁধে রাখলো এভাবে?
কি করে বলবো আমি কিছুই বুঝতে পারছি না,
আচ্ছা দাঁড়াও, আমি খোলার চেষ্টা করি, দাঁড়াও।
তাড়াতাড়ি করো। আরে আচ্ছা ঠিক আছে বাদ দাও, তুমি কিস করো,
কি বলছো এটা? পাবলিক প্লেসে কিস করবো?
যেটা বলছি সেটা শোনো।
আচ্ছা।
C C C C C C, এদের বাপ মাকে কিচ্ছু শিক্ষা দেয় নাকি? পাবলিক প্লেসের ভিতর নোংরা, ছি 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 ছি, কেউ দেখে ফেললে তো কেলেঙ্কারি হয়ে যাবে। ছি, তাকানো যাচ্ছে না ওদিকে, ছি ছি।
ও বাবা, তুমি চলে আসছো?
হ্যাঁ,
চলো তোমাকে একটা জিনিস দেখাবো।
আরে কি জিনিস না, আমি ওদিকে তোমাকে নিয়ে যেতে চাই না, কারণ আমি ওদিকে যা দেখেছি আমি তোমাকে দেখাতে চাই না। বাবা ওদিকে যেতে হবে না, এদিকে মানুষ খুবই নোংরা, ওদিকে যাওয়ার কোনো দরকার নেই।
বাবা, তাতে তোমার কি? আচ্ছা বাবা, মা যদি এরকম করে তাহলে তুমি কি করবে?
ছি ছি, কি বলো তুমি এগুলো? এই সমস্ত নোংরা কথা বলতে নেই। তোমার মা এই সমস্ত নোংরা কাজ কেন করবে? আর তুমি কি মনে করছো এমন যদি কিছু করে আমি তাকে জিন্দা ছাড়বো?
আরে বাবা চলো তোমাকে একটা জিনিস দেখাবো।
শোনো, ওদিকে শোনো, আরে কি করছো কোথায়? আরে
এই নামো নামো।
আহা তুমি, আরে তানহা, তুমি তুমি এই ছেলের সঙ্গে এসব কি করছো?
দীপ তুমি?
ও আচ্ছা, আমি একটু আগে এখান থেকে যখন গেলাম তার মানে তুমিই ছিলে না? মানে তুমি এখানে নোংরামিটা করছিলে, বা তুমি আমার স্ত্রী হয়ে এই সমস্ত কিভাবে করতে পারছো?
আসলে দীপ, তুমি আমাকে না ভুল বুঝতেছো। জানি না কে যেন হুট করে এসে আমাদের পায়ে দড়ি বেঁধে দিয়ে গেছে, তো হঠাৎ করে তোমাকে দেখেছি, তাই বাঁচার জন্য না আমরা এরকম করেছি। আমি না আসলে বিশ্বাস করো ওই ছেলেকে চিনি না, তুমি ভুল বুঝতেছো। বিশ্বাস করো আমরা না কোনো নোংরামিও করছিলাম না।
চুপ করো মা, আর কত মিথ্যা কথা বলবে। বাবা, ওনার সাথে মার অনেক আগে থেকে সম্পর্ক চলছিল। তোমাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি আমাকে বিশ্বাসই করো না। তাই তুমি আজ আসবে বলে আমি পায়ে রশি বেঁধে রেখেছি।
ছি তানহা ছি, মানে তুমি এতদিন আমাকে ধোকা দিয়েছো। আমি যখন বাড়ির বাইরে যাই তুমি তখন লুকিয়ে লুকিয়ে প্রেম করো। ছি তানহা, এটা তুমি কিভাবে করতে পারলে? মানে আমি একটা জিনিস পরিষ্কার, তুমি তোমার নিজের শখের কথাটা ভাবলে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার শখের কথা চিন্তা করেছো, ঠিক আছে, তুমি এখন থেকে ওর সঙ্গে থাকো, আমার বাড়িতে তোমার কোনো জায়গা হবে না। আমি তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স। ভাই চলো এসো।